গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2016 24 ইংরেজি শুভ উদ্বোধনী খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মহিউজ্জামান, ব্যবস্থাপনা পরিচালক মির্জাপুর ফ্যাব্রিক্স লিমিটেড। উদ্বোধক হিসেবে আমাদের মধ্যে উপস্থিত থাকার কথা ছিল জনাব মোহাম্মদ সাদাত হোসেন, ব্যবস্থাপনা পরিচালক and CEO, Mercury Bangladesh private limited, Chattogram. উনি ব্যক্তিগত অসুবিধা থাকার কারণে, ব্যস্ততা থাকার কারণে হয়তো উনি উপস্থিত হতে পারেন নাই, তবে আমাদের মাধ্যমে আপনাদেরকে সালাম দিয়েছেন, আপনারা ওনার সালাম গ্রহণ করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে এই এলাকার সম্মানিত ইউপি সদস্য জনাব নাসর আলী আহমদ সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাউলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বাবুল চন্দ্র দে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী নাজিমুদ্দিন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ছাত্রলীগ নেতা মাসুদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই স্কুলের মসজিদ, ক্লিনিক, অসংখ্য প্রতিষ্ঠানের জমিদাতা জনাব এনামুল হক সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন ছাত্রনেতা সাইফুল হান্নান, ইয়াকুব। আমাদের মধ্যে উপস্থিত আছেন তামিম সহ সাংবাদিক মুসা এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বেড়া, উভয় টিমের টিম ম্যানেজার সহ সকল খেলোয়াড় বিন্দু, আলবারাকা সংঘের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যবৃন্দ, প্রাণপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের সঞ্চালক মহোদয় এমরান নাইম সাহেব আমাকে কিছু রাস্তার কথা বলেছেন, যে রাস্তা ইনশাআল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করবো করে দেওয়ার জন্য। যে সমস্ত দাবি দেওয়া তারাখোর আছে, আমি মেম্বার সাহেবকে অনুরোধ করবো, যেহেতু আপনি পাশে আছেন, আমার সুবিধা অসুবিধা এখানে কি কি করতে হবে আমাকে একটু বলেন। সবকিছু আমরা একদিনে করতে পারবো না, তারপরে ছোট ছোট কিছু কাজ আমাদেরকে করতে হবে। কি রাস্তার দাবি, ব্রিজের দাবি, অন্যান্য যে দাবি দাবাগুলো আছে আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ তারাখোর মানুষ আপনাকে ভালোবাসে। এগুলো আপনি আমার থেকে আদায় করে নেওয়ার দায়িত্ব আপনারা আদায় করবেন। আমি যতটুকু পারি চেষ্টা করবো, যেহেতু আজকে খেলায় এসেছি, প্রচুর দর্শকদেরকে দেখতে পাচ্ছি। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা কিছু মনে করবেন না, এটা কিন্তু নির্বাচনী প্রচারণা না। যেহেতু আমি একটা প্রার্থীর পক্ষে কাজ করছি, আমাদের চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সম্মানিত সাবেক সভাপতি বখতিয়ার সাহেব ইরান উপজেলা পরিষদ নির্বাচন আনারস প্রতীক নিয়ে উনি উপজেলা পরিষদ নির্বাচন করছেন। আমরা 17 জন চেয়ারম্যান ওনার পক্ষে মাঠে নেমেছি, কাজ করে যাচ্ছি। আপনারা আগামী 21শে মে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত একটানা সবাই একটি একটি আনারসে ভোট দেওয়ার আপনাদেরকে অনুরোধ জানিয়ে আমরা নিজেরাই দেব। আমার মা বোন পর্দার যারা আছে, আমার বাপারা যারা আছে, আঙ্কেলেরা যারা আছে, সবাইকে নিয়ে কেন্দ্রে উপস্থিত হয়ে সবাই একটি একটি ভোট আনারসে দিবেন সে প্রত্যাশা রেখে আজকের খেলা সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।